লড়াইটা ছিল পয়েন্ট টেবিলের তলানি দুই দলের, আর সেখানে দাপট দেখালো নোয়াখালী এক্সপ্রেস। টানা 6 হারের পর টানা দ্বিতীয় ম্যাচে জয়ের দেখা পেল হায়দার আলীর দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসকে 41 রানে হারিয়ে পয়েন্ট টেবিলের তলানি থেকে ওপরে ওঠার লড়াইয়ে টিকে রইল নবাগত এই ফ্র্যাঞ্চাইজিটি। টস জিতে ব্যাটিংয়ে নেমে নোয়াখালীকে উড়ন্ত সূচনাই এনে দেন সৌম্য সরকার ও অভিষিক্ত হাসান ইসাখিল মিলে। 101 রানের ওপেনিং জুটিতে সৌম্য করেন মাত্র 25 বলে 48 রান। তবে ম্যাচের মূল আকর্ষণ ছিল বাবা ছেলের ব্যাটিং জুটি। অভিজ্ঞ মোহাম্মদ নবী মাঠে নেমে ছেলে ইসাখিলের সাথে করেন 53 রানের দারুণ এক জুটি। বিপিএলে অভিষিক্ত ইসাখিল মাত্র 60 বলে 92 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন, যাতে ছিল 7টি চার ও 5টি ছক্কার মার। 8 রানের জন্য সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ থাকলেও তার ব্যাটে ভর করেই 20 ওভারে 184 রানের পাহাড় গড়েন নোয়াখালী। 185 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নোয়াখালীর বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি ঢাকা ক্যাপিটালস। মোহাম্মদ সাইফুদ্দিনের সর্বোচ্চ 34 এবং অধিনায়ক মিঠুনের 33 রান সত্ত্বেও 143 রানেই তাই গুটিয়ে যায় ঢাকা। নোয়াখালীর চারজন বোলার দুটি করে উইকেট নিয়ে ঢাকার ইনিংস ধসিয়ে দেন। এই জয়ের ফলে 8 ম্যাচে 2 জয় নিয়ে টেবিলের তলানি থেকে কিছুটা স্বস্তিতে ফিরল নোয়াখালী এক্সপ্রেস। অন্যদিকে 7 ম্যাচে মাত্র 2 জয় নিয়ে ঢাকার অবস্থানও এখন নড়বড়ে।